পরিসংখ্যানে যে তিনটি গ্রাফ আছে আজকে আমরা একটি ক্লাসের মাধ্যমে শেষ করব। প্রথম প্রশ্নটা দেখো, সারণী হতে আয়ত লেখ আঁকো। দ্বিতীয় প্রশ্ন, সারণী হতে গণসংখ্যার বহুভুজ আঁকো। গ নাম্বার, সারণী হতে অজীব রেখা আঁকো। এইখানে এই দুইটা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে বেশি আসবে, ঠিক আছে? এটা ক্লাস এইট এবং সেভেনের জন্য বেশি আসে, তবে আমরা তিনটাই শিখব, মাঝে মাঝে এইটাও আসে। এখন প্রথম প্রশ্নটা আমরা কিভাবে করব সবাই একটু খেয়াল করো। আয়ত লেখো। প্রথমে আমাদের এই একটু লেখা লিখতে হবে। লেখাটা অনেক টিচারও অনেক রকম লেখে, আমরা একটু সংক্ষিপ্ত মাধ্যমে লিখব। তবে তোমাদের যদি আঁকা ঠিক থাকে তাহলে এই লেখা কোনো সমস্যা নাই। আমি একদম ছোট করে লিখে দিচ্ছি তোমাদের মনে রাখার জন্য। তিনোটা লেখাই মানে তিনোটা প্রশ্নের লেখা একই রকম, শুধুমাত্র জাস্ট এইটুক জায়গা পরিবর্তন। দেখো, এক্স ও এক্স প্রাইম বরাবর এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইম বরাবর ওয়াই অক্ষ ও মূল বিন্দু নিয়ে আয়ত লেখ আঁকি। দেখো গণসংখ্যার বহুভুজের বেলায় কিন্তু আমরা সেম কথাগুলাই লিখছি, ঠিক আছে? একদম একুরেট সেম কথাগুলাই লিখছি, শুধুমাত্র এই জায়গাটায় পরিবর্তন, গণসংখ্যার বহুভুজ আঁকি, আর এইখানে লেখা হলো আয়ত লেখ আঁকি। আমরা এখন কিভাবে আর্ট করব সবাই দেখো। এখানে গ্রাফে দেখো একটা কালা দাগ স্পষ্ট দেখা যায় এবং একটা লাল দাগ স্পষ্ট দেখা যায়। আমরা কিন্তু সবচেয়ে নিচে যে দাগটা আছে এটাকে আমরা কালার করব। গ্রাফে কিন্তু এগুলাকে প্রত্যেকটা দাগকে অক্ষ বলা হয়। হ্যাঁ, আমি কিন্তু কলম দিয়ে দিচ্ছি, কারণ হলো তোমাদের বোঝানোর জন্য, কিন্তু তোমরা কলম দিয়ে দিলে হবে না। অনেক স্যার আছে কলম দিয়ে দিলে এটা কাটা দিয়ে দিবে, এটা পেন্সিল দিয়ে আর্ট করতে হবে। তাহলে সবচেয়ে বাম পাশে যে দাগটা ছিল এটাকে আমরা কালার করব, ঠিক আছে? আর সবচেয়ে নিচে একদম লাস্ট না, একটু সাইডেরটা করবা, ঠিক আছে? তারপরে আমরা এখানে দিব X, X prime, Y, Y prime, আর এইখানে দুইটা অক্ষ যখন এক জায়গায় মিলিত হয়েছে এটি কিন্তু মূলবিন্দু। আর প্রশ্নতে খেয়াল করতে পারো, প্রশ্নতে কিন্তু দেখো শ্রেণীব্যাপ্তি দশ থেকে শুরু হয়েছে, দশ থেকে কত উনচল্লিশ পর্যন্ত। তাহলে এইখানে আমাদের সংখ্যা কিন্তু ওয়ান থেকে শুরু হয়, ঠিক আছে? ওয়ান জিরো এরকম। তাহলে কিন্তু এখানে নয়টা ডিজিট নাই, শূন্য থেকে নয় পর্যন্ত নাই। তাহলে তোমার বুঝে নিতে হবে এখানে কিন্তু এক থেকে নয় পর্যন্ত নাই। নাই জন্য আমাদের এখানে কি করতে হবে, গ্রাফে খেয়াল করো, এই প্রথম যে ঘরটা এটা আমাদের বাদ দিতে হবে, প্রথম যে এটা আছে এটা আমাদের বাদ দিতে হবে। এখন আমরা এই দ্বিতীয় ঘরটা কাজ করব। ঘরগুলা দেখো পাঁচটা পাঁচটা করে কাজ করবে তোমরা, ঠিক আছে?
শ্রেণী ব্যক্তি যাই থাকুক পাঁচটা পাঁচটা করে কাজ করবা তোমরা। এই যে দেখো পাঁচটা, একটা লাল দাগ, একটা হলো কালো দাগ। এখন আমরা এই গণসংখ্যা দিয়ে কাজগুলা করবো, আয়তলেখর কাজগুলা এবং এই যে বহুভুজের কাজগুলা সবগুলাই গণসংখ্যা দিয়ে কাজ করতে হবে। খেয়াল করো, প্রথমে গণসংখ্যা কত আছে? ফোর। এখন দেখো এই ফোর বলতে আমরা চারটা অক্ষকে নিব, যেমন প্রথম অক্ষ এক দুই তিন চার, আর এটা চার, এটা কিন্তু পাঁচ। আমরা এখানে লিখে রাখতে পারি এইখানে ফাইভ, এই অক্ষ পর্যন্ত এক দুই তিন চার পাঁচ। তাহলে এইখানে যে এই কালো পর্যন্ত যদি আসে দেখো পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এটা কিন্তু দশ হবে। তাহলে এইখানে পাঁচ দশ, তাহলে এইখানে যদি আমরা আবার পাঁচটা হয় তাহলে হবে পনেরো, এইখানে হবে কত বিশ পঁচিশ ত্রিশ, ঠিক আছে। এখন দেখো গণসংখ্যাতে কত আছে ফোর, তাহলে প্রথম অক্ষ এক দুই তিন চার, এই দাগটা কিন্তু আমাদের চার নাম্বার দাগ, হ্যাঁ। আর এগুলো তোমরা স্কেল দিয়ে দাগ টানতে হবে। আমি স্কেল দিয়ে দেখো সুন্দর করে দেখাই দিতেছি, খেয়াল করো। এই যে এটা কিন্তু একটা আয়ত হয়ে গেছে, ঠিক আছে। যদিও দেখতে বর্গের মতো, পরেরগুলা কিন্তু আয়তের মতো হবে। তারপরে এগুলা তোমরা ইচ্ছা করলে পেন্সিল দিয়ে সম্পূর্ণ জায়গাটা ই করে দিতে পারো, ভরাট করে দিতে পারো, অথবা যদি না মনে চায় তাহলে কলম দিয়ে বা ইয়ে কলম বলতে পেন্সিল দিয়ে এটা এরকম করে আঁকা দিবা, হ্যাঁ। দশ নাম্বার গণসংখ্যা দশ। এখন গণসংখ্যা দশ, গণসংখ্যা দশ হলে তাহলে আমরা দশটা অক্ষকে যাইতে হবে। তাহলে আমরা এখানে জানি এই পর্যন্ত পাঁচ, আর এই যে দেখো দশ, তাহলে এটা কিন্তু দশের অক্ষ, তাহলে এটা আমরা এখানে কাজ করব। তারপর আমরা স্কেল দিয়ে দাগ টানবো, দেখো এটা কিন্তু আয়ত হয়ে গেছে, হ্যাঁ আয়ত। তারপর আমরা এটা পেন্সিল দিয়ে ভরাট করব, না হলে দাগ টেনে দিব। তারপরে কত আছে থার্টিন, এখানে যদি টেন হয় তাহলে ইলেভেন টুয়েলভ, এটাই কিন্তু থার্টিন হবে, ঠিক আছে। স্কেল দিয়ে টানবা, না হলে কিন্তু বেঁকে যেতে পারে, বেঁকে গেলে কিন্তু সমস্যা আছে এগুলার, একদম একুরেটভাবে টানতে হবে। তারপর কত আছে দেখো ফিফটিন আছে, ফিফটিন, তাহলে এখানে দাও এই যে ফিফটিন, তাহলে এই দাগটা হবে, হ্যাঁ। তারপর আমরা স্কেল দিয়ে দাগ টানবো, আমরা এই ঘরটাও আমরা, তারপরে দেখো টেন আছে, এইখানে কিন্তু টেন একবার করা হয়ে গেছে, তাহলে টেন এইখানে এই ঘরটা অক্ষটাকে আমরা দাগ দিয়ে নিব, পরে আমরা এটাকেও আমরা দাগ দিয়ে দিব, ঠিক আছে। তারপরে দেখো সিক্স আছে গণসংখ্যা, তাহলে এটা যদি ফাইভ হয়, এখানে দেখো ফাইভ, এক দুই তিন চার পাঁচ, তাহলে কিন্তু এটা কিন্তু ছয় নাম্বার অক্ষটা, এটাকে আমরা দাগ দিয়ে দিব। আর এইখানে যে শ্রেণী ব্যক্তিটা আছে, যে শ্রেণী ব্যক্তিটা আছে, এই শ্রেণী ব্যক্তিটা তোমরা এখানে দিতে পারো। প্রথম করে ফোর যেখানে আছে তার উপরে, তাহলে ফোর এই পর্যন্ত দাগ টানছিলে তোমরা, তাহলে এখানে লিখে দিতে পারো টেন ফোরটিন, পরের ঘরেরটা fifteen nineteen twenty twenty four twenty five twenty nine thirty thirty four thirty five thirty nine, এটা কিন্তু হয়ে গেল। দেখো এখন অনেকে আছে এই এটা স্টেপলার করে এর উপরে, লেখার উপরে, লেখার উপরে যদি স্টেপলার করে তাহলে কিন্তু লেখাটা দেখা যাচ্ছে না। এই জন্য আমাদের কি করতে হবে, লেখা যেখানে শেষ তার নিচে আমাদের এটাকে স্টেপলার করতে হবে, ঠিক আছে। আর দুইটা পিন মেরে নিবা, না হলে এটা অনেক সময় ছুটে যেতে পারে। এখন আমরা গণসংখ্যার বহুভুজ করব, তাহলে লেখা কিন্তু একটাই। হ্যাঁ, গণসংখ্যার বহুভুজটা আমরা কিভাবে করব দেখে নাও। আগের মতোই আমরা ওই কাজগুলা করে নিব। নিচের অক্ষ, নিচে যেই দাগটা দেখা যায় এদিকে খেয়াল করো, নিচে একটা আর বাম পাশের একটা, ঠিক আছে। তাহলে বাম পাশের একটা আমরা, আমি কিন্তু কলম দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এটা পেন্সিল ব্যবহার করবা। বাম পাশে একটা, যেই দাগগুলা স্পষ্ট, লাল এবং কালো দাগগুলা স্পষ্ট, যদিও হয়তো এখানে মোবাইলে ভালো করে দেখা যাচ্ছে কিনা জানি না, তবে তোমরা এখানে কিন্তু দেখতে পারবা। X X prime Y Y prime same আগের মতোই, এখানে ওই কাজ করতে হবে। তাহলে এখানে কত ছিল, five ten fifteen twenty twenty five thirty. এখন খেয়াল করো আমরা গণসংখ্যা কত ছিল, এটাও কিন্তু আমরা গণসংখ্যা দিয়ে কাজ করব। দেখো গণসংখ্যা কিন্তু ফোর। এইখানে খেয়াল করো অনেকে কিন্তু এই কাজটা করবে, এই যে এই এই দাগ থেকে এই কাজ করবে, কিন্তু এই দাগ থেকে কিন্তু কাজ করা যাবে না। এই দাগটা ছাড়া, এই যে এইটা দেখো, এই দাগটা যেমন এটা একটা প্রথম ওয়াই অক্ষ, পরেরটা করবে না, তার এই তৃতীয়টা থেকে কাজ করবা, ঠিক আছে। এক দুই তিন, এই তিন নাম্বারটা থেকে কাজ করবা। তাহলে গণসংখ্যা কত আছে, ফোর। এখানে কিন্তু আমাদের শুধু ফোঁটা দিলে হবে, এক দুই তিন চার, এই যে পাঁচের এক ধর নিচে কিন্তু চার হয়, তারপরে কিন্তু টেন পরের দাগে, তাহলে এখানে ফাইভ, তাহলে এই যে দেখো টেন আছে এখানে টেন, তারপরেরটাতে কত আছে থার্টিন, এই যে আমাদের থার্টিন কাজ করতে হবে। থার্টিন কাল কত, এখানে যদি টেন হয় তাহলে পরের ঘরটাতে আমরা কি, এই যে ইলেভেন টুয়েলভ থার্টিন, তারপরের দাগে যাবে কত হবে ফিফটিন, তাহলে এই যে দেখো ফিফটিন এই পর্যন্ত। তারপরে এখানে আছে টেন, টেনের দাগটা কিন্তু আমরা একবার করছিলাম, পরের অক্ষতে এখানে টেন যাবে, তারপরে কিন্তু সিক্স আছে, তাহলে ফাইভের দাগ এখান থেকে এই যে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এটা কিন্তু ছয়। খেয়াল করো এইখানে কিন্তু তোমাদের ভুল হবে, যে এই ফোঁটাগুলো যদি ভালো করে না বোঝা যায় তাহলে কিন্তু স্যাররা তোমাদের মার্ক দিবে না, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমাদের দেখো এইখানে একটা কর্নার আছে, এই কর্নার থেকে কিন্তু তুলতে হবে, এখানে কিন্তু তোমাদের ভুল হবে, এই কর্নার থেকে এই পর্যন্ত পার্ল স্কেল দিয়ে দিবা, হ্যাঁ। তারপর প্রত্যেকটা দাগ সিরিয়াল অনুযায়ী দিতে হবে। হুম, এখন খেয়াল করো এইখানে যে শেষ হয়ে গেল, অনেকে আছে এই জায়গায় কিন্তু এরকম রেখে দেয়, এরকম রেখে দিলে কিন্তু তোমাদের মার্ক দিবে না, এখানে একটা জিরো দিয়ে দিবে, এখানে একটা দাগ দিয়ে দিয়ে জিরো দিয়ে দিবে। তাহলে কি করতে হবে দেখো, একটার কর্নার থেকে যদি এইখানে দাগটা অক্ষটা উঠতে পারে তাহলে আরেকটা কর্নারে নামবে, ঠিক আছে? এই দাগের কর্নার থেকে উঠছে, তাহলে এই পাশে দেখো আরেকটা যে পরবর্তী যে দাগটা এই কর্নারে যায় নামবে, ঠিক আছে? এটা কিন্তু ভালো করে খেয়াল করতে পারো। আর নিচে এগুলা লিখে দিতে পারো ওই শ্রেণী ব্যক্তিগুলা fifteen, nineteen, twenty, twenty four, twenty five, twenty nine, thirty, thirty four, thirty five, thirty nine. তারপরে আমাদের আগের মতোই কাজ করতে হবে। এখানে এই লেখা যেখানে শেষ হয়েছে তার নিচে আমাদের কি করতে হবে, পারলে দুইটা স্ট্যাপলার করে নিবা, না হলে কিন্তু খাতা যখন স্যারেরা দেখবে অথবা স্যারেরা ভাঁজ করবে তখন কিন্তু এটা উঠে যেতে পারে, ঠিক আছে? আমরা এখন পরের প্রশ্নটা, তিন নম্বর প্রশ্নটা আনসার করব এখন আমরা। খুবই কমন একটা প্রশ্ন, পরীক্ষায় কিন্তু এই অজীব রেখাটাই বেশি আসে, এদিকে খেয়াল করো। তাহলে আমরা এখন করব গ নাম্বার, সারণী হতে অজীব রেখা। অজীব রেখা আঁকতে হলে প্রথমে কিন্তু তোমাদের এই সারণী থেকে আরেকটা কি ক্রমযোজিত গণসংখ্যার সারণী বাড়াতে হবে, ঠিক আছে? তাহলে ক্রমযোজিত গণসংখ্যার সারণীটা কিভাবে করবা, প্রথমে আমাদের প্রশ্নতে যে প্রশ্নটা আছে এটা দুই লাইনে তোলার পর এটা ক্রমযোজিত মানে যোজিত মানে যোগ করতে হবে, গণসংখ্যাগুলো যোগ করতে হবে। প্রথমটা ফোর, তাহলে ফোর আর টেন যোগ করলে কত হবে ফোরটিন, ফোর টেন থার্টিন, তাহলে তিনটে যোগ করলে হবে টোয়েন্টি সেভেন। তাহলে তিনটে যোগ করে যদি টোয়েন্টি সেভেন, বারবার যোগ করার দরকার নেই, এইখান থেকে এটা যোগ করে দিবা, তাহলে ফোরটি টু হবে। আর ফোরটি টুর সাথে যদি টেন যোগ করি তাহলে কত হবে ফিফটি টু, ফিফটি টুর সাথে যদি আমরা সিক্স যোগ করি তাহলে কী হবে ফিফটি এইট। আর লেখাটা আগের মতো করে দিয়ে দিবা, ঠিক আছে? আর সেম একই কাজই করতে হবে, কিন্তু এখানে দেখো যেহেতু ক্রমযোজিত গণসংখ্যা দিয়ে কাজটা করতে হবে, এখানে কিন্তু ফিফটি এইট আছে। তাহলে আমাদের আগের যে প্রশ্নগুলো ছিল, তাহলে এখানে কিন্তু আমরা আগের যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু আমি একটা দেখাই তোমাদের আগের প্রশ্নটা। হুম, এই যে আগের প্রশ্নটা দেখো, এখানে কিন্তু আমরা ফাইভ লিখছিলাম, ঠিক আছে? এখানে কিন্তু আমরা কি লিখছিলাম ফাইভ টেন ফিফটিন, এখানে কিন্তু থার্টি পর্যন্ত আনসার করা যাবে, থার্টি পর্যন্ত। কিন্তু এখানে আমাদের যেহেতু অজীব রেখার প্রশ্নটা আমাদের ক্রমযোজিত গণসংখ্যাতে করতে হয়, তাহলে এখানে ফিফটি এইট লাগবে। তাহলে আমরা কাজ করব, দেখো এটা মনে করানো আছে, আমি তোমাদের এইখান থেকেই বুঝাই দিচ্ছি প্রশ্নটা। তাহলে এখানে কিন্তু আমাদের আগেরটার মতো কিন্তু দুইটা ফলো করো। আগে কিন্তু এখানে আমরা ফাইভ থেকে শুরু করছিলাম, এখানে কিন্তু ফাইভ থেকে করা যাবে না, যার কারণে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা এখানে কাজ করতে হবে আটান্ন পর্যন্ত। তাহলে আমরা এখানে প্রথম ঘরকে দশ ধরবো, এই ডিজিটগুলো এখন দশ হবে, দশ বিশ ত্রিশ এভাবে। তাহলে এখানে যদি দশ হয় তাহলে প্রত্যেকটা অক্ষর মান কত, যেমন এটা যদি এক ধরি তাহলে কিন্তু দশ হবে না, তাহলে এখানে ধরতে হবে two four six eight ten, মানে প্রত্যেকটা অক্ষরকে এখন দুই করে ধরতে হবে। তাহলে দুই যদি করে ধরতে হয় তাহলে এখানে গণসংখ্যা কত আছে, সেম আগের মতোই কাজ করবা, ঠিক আছে? এখন এই অক্ষ থেকে আবার তুলতে হবে। তাহলে এখানে পরের লাইনে যদি আমরা কাজ করি, পরের লাইনে যদি আমরা কাজ করি গণসংখ্যা এখানে কত আছে দেখো ফোর, তাহলে আমরা টু ফোর, এই কারণ হলো এখানে কিন্তু দশ, আমরা কিন্তু প্রত্যেকটা অক্ষকে এখন দুই করে ধরবো। তাহলে এখানে দেখো এক দুই, এটাকে দুই যদি বলি তাহলে কিন্তু হবে না, তাহলে এখানে টেন পর্যন্ত গেলে হবে টু ফোর বলতে হবে। দেখো ফোর কিন্তু হয়ে গেছে। তাহলে এখানে যদি আমাদের ফোরটিন থাকে তাহলে ফোরটিন করতে গেলে কী হবে, এই পর্যন্ত যদি টেন হয় তাহলে এটা কি টুয়েলভ, এটাই কিন্তু ফোরটিন হবে, ঠিক আছে? আর দেখো টোয়েন্টি সেভেন, এটা কিন্তু তোমরা এই যে বেজোড় সংখ্যা আসলে কিন্তু ভুল করতে পারো। তাহলে এখানে দেখো এই যে টোয়েন্টি লাইনে আমরা চলে আসলাম, চলে আসার পরে আমরা টোয়েন্টির পরবর্তী লাইনে কিন্তু টোয়েন্টি টু, টোয়েন্টি ফোর, তারপরে কত টোয়েন্টি সিক্স, তারপরে হলো টোয়েন্টি এইট, কিন্তু আমাদের প্রশ্নতে কত আসছে দেখো টোয়েন্টি সেভেন। তাহলে আমি আরেকবার বলছি টোয়েন্টি টোয়েন্টি ফোর মানে দুই করে যদি বাইশ, বাংলাতে বলি বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, আমাদের কিন্তু সাতাশ লাগবে। তাহলে কিন্তু এই যে ছাব্বিশ এবং আঠাশ এর মাঝামাঝি এটা বৃত্তটা, এই যে এখানে বৃত্তর মতো করে একটা শূন্য একটা বিন্দু দিয়ে দিবা ফোঁটা, ঠিক আছে? আর এখন ফোরটি টু, তাহলে আমরা ফোরটি টু যদি ফোরটিতে আমরা লাইনে আসবো, আসার পর যদি ফোরটি তাহলে দুই যদি আমরা বাড়াই তাহলে কিন্তু প্রথম ঘরটায় কিন্তু দুই, ফোরটি, তারপর কি হবে ফোরটি টু, যেহেতু দুই করে বাড়াই তাহলে ফোরটি টু, এখানে আছে ফিফটি টু, তাহলে ফিফটিতে আমরা আসবো, আসার পর যদি আমরা এক ঘর বাড়াই তাহলে কি ফিফটি, ফিফটি টু, এখানে দেখো আছে ফিফটি এইট, তাহলে এই লাইনে কিন্তু আরেকটা হবে। এদিকে আমরা আসার পরে এখানে হলো ফিফটি, তাহলে আমরা ফিফটি এইট পর্যন্ত যদি যাই তাহলে fifty two, fifty four, fifty six এবং ফিফটি এইট, ঠিক আছে? আর নিচের কাজগুলো তোমরা ওই আগের মতো করে দিয়ে দিবা, ঠিক আছে?
আর এই ফোঁটাগুলা যদি তোমাদের স্পষ্ট না থাকে তাহলে কিন্তু নাম্বার পাবা না, ঠিক আছে? তোমরা ক্লাসটা বারবার টেনে দেখো এবং এগুলা কিন্তু যদি ভুল করো তাহলে শেষ। আর অজীব রেখা এটা কিন্তু নিচে নামবে না, ঠিক আছে? আয়তটা কি করতে হবে, আয়তটা কিন্তু ঘরের মতো। আর এই যে গণসংখ্যার বহুভুজ, এটা কিন্তু গণসংখ্যার বহুভুজ কিন্তু দেখো এখান থেকে কিন্তু এটা নিচে নামছে, উঠছে এবং কি নামছে এখানে, ঠিক আছে? কিন্তু অজীব রেখা দেখো, অজীব রেখাটা কিন্তু এখানে কিন্তু উপর দিকে চলে যাবে, ঠিক আছে? খোদা হাফেজ, আজকে এই পর্যন্তই।